সার্কভুক্ত দেশ কয়টি? অপশন ক সাতটি, খ আটটি, গ নয়টি, ঘ দশটি। সঠিক উত্তর হবে খ আটটি। সার্কভুক্ত দেশ আটটি। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা, সংক্ষেপে সার্ক, দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সংস্থা। এর সদস্য দেশগুলো বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং আফগানিস্তান। চীন, জাপান, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, ইরান, মায়ানমার, মরিশাস, অস্ট্রেলিয়া ও ইউরোপীয় ইউনিয়নের নয়টি দেশ পর্যবেক্ষক রাষ্ট্র। সার্ক উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। নেপালের রাজধানী কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর অবস্থিত।